মাত্র এক টুকরা মাংস, এক টুকরা মাংস দিয়ে পরিবারের সবাই মিলে খাওয়ার মতো একটা চমৎকার রেসিপি। আমি তো রেসিপিটা দেখেই বানিয়ে ফেললাম। অসম্ভব মজা খেতে এই রেসিপিটা। যারা এখনও খাননি আমি বলবো একবার হলেও ট্রাই করবেন, কেউই নিরাশ হবেন না। খুবই মজা, ভীষণ ভীষণ মজা। আমার এখানে যে যে উপকরণ লাগবে সব কিছু কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন এই মাংসটা টুকরা টুকরা করে নিব। তো আমি একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো ছুরি দিয়ে কাটতে যেয়ে দেখছি যে অত ভালো করে কাটা হচ্ছে না, কারণ এটাকে কুচি কুচি করে কাটতে হবে। এই জন্য ভাবলাম যে মাছ মাংস কাটার যে কেচি আছে ওইটা দিয়ে কাটি, দেখি কি হয়। তো এটা দিয়ে কাটার চেষ্টা করছি কিন্তু হলো না। তো আর কি করার, এখন কিন্তু ব্লেন্ডারে আমি একটু ব্লেন্ড করে নিব এই মাংসটা, জাস্ট কিমা মতো হবে আর কি। এই যে যাদের ভালো ছুরি আছে তারা কিন্তু ছুরির সাহায্যেও এই কাজটা করে নিতে পারেন। তো আমি কিমা করে নিয়েছি, আর আগেই তো সব কিছু রেডি করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনা মরিচ আর হচ্ছে আদা। আর এখন একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এখন কিছুক্ষণ এই তেলের সাথে এগুলোকে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে কিন্তু মাংস থেকে কিছুটা পানি বের হবে, আর আমি পরে এখানে কিছুটা পানিও অ্যাড করব। এগুলো ভাজতে ভাজতে কিন্তু মাংসের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। আর যখন ওই মাংস থেকে যে পানিটা বের হয়েছে ওইটা শুকিয়ে যাওয়ার পরে এখন আমি এখানে কিছুটা লবণ দিয়ে দিয়েছি, মানে যতটা লবণ প্রয়োজন। আর হচ্ছে হলুদ দিব। হলুদটা কিন্তু খুবই অল্প পরিমাণে দিতে হবে। আমার মনে হচ্ছে যেন একটু বেশি হয়ে গিয়েছে হলুদটা, একটু অল্পই দিতে হবে। তো এখন এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব, যেন মাংসটা সেদ্ধ হয়ে যায় আর কি। যদিও মাংসটা সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু কিমা, আর আমি তো আগে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন অল্প পানি দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মানে পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। যারা ভিডিওর এই পর্যন্ত এসেছেন, যদি এখনও লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিবেন। আর নতুন কেউ থাকলে যদি ইচ্ছা হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর কোনো মতামত থাকলে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো আমার পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে, আমি একেবারে শুকিয়ে নিয়ে তারপরে নামাবো। যদি কেউ চান তাহলে হালকা একটু মানে ভেজা ভেজা থাকতে নামিয়ে নিতে পারেন। তাহলে এই যে ভর্তাটা, এটা অ্যাকচুয়ালি মাংসের ভর্তা, খুব ভাইরাল একটা রেসিপি। তো ভর্তাটা একটু নরম হবে, এই পার্থক্য। তো আমি নরম চাচ্ছি না, যার জন্য একটু শুকিয়েই নিব। কেন যেন মনে হলো যদি শুকনা শুকনা হয় তাহলে ভর্তাটা বেশি ভালো হবে।
আর এটা একটু ঠান্ডা হলে তারপরে আমি ব্লেন্ড করে নিব। চাইলে কিন্তু পাটায়ও পাটায় বেটে নেওয়া যেতে পারে। তো পাটায় বেটে আর ঝামেলা করব না, জাস্ট ব্লেন্ডারেই ব্লেন্ড করব। তো ঠান্ডা হয়ে গিয়েছে, এখন আমি একটু ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গিয়েছে। তো এখন এটা আমি ব্লেন্ডার জার থেকে বের করে নিচ্ছি, একটু মিশিয়ে নিচ্ছি। লবণটাও টেস্ট করে নিয়েছি যে ঠিক আছে কিনা। আর এখন এরকম গোল গোল শেপ দিয়ে নিব। আমরা যে কয়জন সেই কয়টা গোল করে নিব। চাইলে এমনিতেও রেখে দেওয়া যেতে পারে, জাস্ট আমি এরকম করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল ভাইরাল গরুর মাংসের ভর্তা।